দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা ঐতিহাসিক দিন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই সরকার ক্ষমতায় বসার পর বেশ কয়েকবার চ্যালেঞ্জের মুখে পড়েছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কিছু সিদ্ধান্ত বনাম বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা তাদের বি টিম জাতীয় নাগরিক কমিটির যেই নেতারা আছেন তাদের বিভিন্ন দাবি নেওয়ার দাবি দেওয়ার সাথে বরাবরই রাজনৈতিক দলগুলোর একটা বিভাজন আমরা দেখেছি। তো এই বিভাজনটা এমন এক পর্যায়ে গিয়েছে যে টেলিভিশন টকশো থেকে শুরু করে রাজপথে বিভিন্ন সময় আমরা মানে একটা দেখেছি যে মাঝখানে ঘোষণা জুলাই যে ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে যে দাবি দেওয়া গত ডিসেম্বর একত্রিশ তারিখ থেকে শুরু করে, যেটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের ক্যাম্পেইন চালাচ্ছে, এর মাঝখানে এই ঘোষণাপত্র নিয়ে একটা বিভাজন সৃষ্টি হয়েছিল যে ঘোষণাপত্রটি কি থাকবে আর কি থাকবে না। তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এখানে কানেক্ট হয়েছে সংবিধান এবং আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যুতে, এই দুই ইস্যুতে বিএনপি বরাবর একটু তারা দ্বিমত পোষণ করেছিল বা তারা নারাজ ছিল। তো এবং এর পাশাপাশি আরো বাংলাদেশের রেজিস্টার যে রাজনৈতিক দলগুলো আছেন ছোট বড় মিলে প্রায় চল্লিশটি দল আছে। তো আজকে আমরা দেখেছি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছেন তাদের সবাইকে দিন শেষে আবারও এক কাতারে এক জায়গায় হ্যাঁ আনতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কাতারের আয়নার সিদ্ধান্ত কি হবে এটা পরে প্রথম হচ্ছে যে তিনি ডাক দিলেন সবাই একসাথে এক কুচ্ছে এক হচ্ছে, একতা জাতীয় ঐক্য বলেন যেটাই বলেন, এটা একটা ডক্টর ইউনূসের একটা হ্যাঁ একটা সুকৌশল, একটা জাদুই বলেন। এটা তিনি আবারও নতুন করে ক্রিয়েট করলেন যে হ্যাঁ তিনি ডাকলেন আর সবগুলো রাজনৈতিক দল তারা এখানে আসলো, আলোচনা হবে, কি বলে যে সমালোচনা হবে, কারোটা থাকবে কারোটা থাকবে না, ঘোষণাপত্র কি কি থাকবে কি কি থাকবে না, সেটা নিয়ে সময় নিয়েছে সরকার। তবে আমরা যেটা দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস হ্যাঁ কি একটা সুন্দর জাদু হ্যাঁ হচ্ছে ঐক্য, এই ঐক্যের ফাটল ধরলে সবাই বিপদে পড়বে, এটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল জানে। আর সেই ঐক্য যেন ফাটল না হয়, সেই ঐক্য যেন এক থাকে, আলোচনা সমালোচনা দ্বিমতের পরেও এই জিনিসটাই আজকে ফোকাস করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আর আর সেখানে তারা সফল হয়েছেন বা সফল হবে ভবিষ্যতে, এটাই আশা করা যায়।
ঐক্যের মাঝে অন্তর্বর্তী সরকারের জন্ম। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে জুলাই ঘোষণাপত্র তৈরির উদ্দেশ্যে আজকে আমরা সবাই এখানে একসাথে বসেছি। পাঁচ জুলাই এর পুরো অনুভূতি ছিল একতার অনুভূতি। পাঁচ জুলাই না, সম্ভবত এটা আচ্ছা যে আগস্ট আগস্ট একতাই আমাদের জন্ম একটাই, আমাদের শক্তি একতার মাঝে এই সরকারের জন্ম হয়েছে। আর আমরা দেখছি যে এই বৈঠকে জামায়াত ইসলামী গণতন্ত্র মঞ্চ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণপরিষদ, চরমোনাই সাহেবের টিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিতা অংশ নিয়েছে। আর এখানে আপনার ডেমোক্রেট পার্টি, এলডিপি এবং বাংলাদেশ কমিউনিটি পার্টি, ওই যে একটা সিপিবি না কি জানি, এর পাশাপাশি সম্ভবত জাতীয় পার্টিকে এই প্রোগ্রামে ডাকা বা আওয়ামী লীগ তাদেরকে ডাকা হয়নি। এবং বাকি যারা দলগুলো আছেন কম বেশি সবাই এখানে আপনার একত্রিত হয়েছেন। যে অবস্থান নিয়েছে সে প্রধান উপদেষ্টা, তিনি আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটা বার্তা দেন যে এই ঐক্যের যেন ফাটল না ধরে। তো ওনার সাথে আপনার বৈঠকের শেষে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা গণমাধ্যমে সাক্ষাৎ করেছিলেন যে সবাই দেখলাম যে মোটামুটি হ্যাঁ সবাই এক কথায় যে সবাই তাদের জাতীয় ঐক্য, যেটা এখন আমরা বলতে পারি যে রাজনৈতিক দলগুলোর ঐক্য মানে জাতীয় ঐক্য যেটা এখনো আছে। আর ঘোষণাপত্রে নানান সেই বক্তব্য বা এদের প্লাস মাইনাস, তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা সবগুলো দলকে একটু অ্যানালাইসিস করলাম, আমি সবার বক্তব্য শুনলাম, তো ওরা জাতীয় ঐক্যটা যেন ঠিক থাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেটাকে প্রতি সবাই প্রধান ফোকাস দিয়েছেন বা তারা অ্যাকসেপ্ট করেছেন। আর বাকি হচ্ছে ঘোষণাপত্রে কি থাকবে বা থাকা যাবে না, সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন যে আপনার প্রত্যেকটা দলের মতামত এখানে গ্রহণযোগ্য হিসেবে নেওয়া হবে, সবগুলো মতকে যাচাই করা হবে, যাচাই বাছাই হবে, সময় নিয়ে তাড়াহুড়া করতে গিয়ে যেন কোনো ধরনের।